মোহাম্মদ সাইফুল আজম আল আজহারী হুজুরের সংক্ষিপ্ত পরিচিতি। চট্টগ্রাম জেলার পাহাড়তলী থানার অন্তর্গত উত্তর কাট্টলীর এক সম্ভ্রান্ত পরিবারে ১৯৮২ সালের ২রা জানুয়ারি জন্মগ্রহণ করেন শায়েখ মোহাম্মদ সাইফুল আজম আল আজহারী। স্থানীয় সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং গ্রামের মাদ্রাসা হতে প্রাথমিক পাঠ সমাপ্ত করে ১৯৯২ সালে এশিয়া খ্যাত দ্বীনি প্রতিষ্ঠান জামেয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসায় ভর্তি হন। বাহারে ইলমের এই প্রতিষ্ঠান থেকে ফাজিল ডিগ্রি অর্জন করে ২০০০ সালে পৃথিবীর ইসলামিক ক্লাসিক্যাল সায়েন্সের কিবলা খ্যাত মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে ইসলামী দর্শনে অনার্স সম্পন্ন করে ২০০৬ সালে মাস্টার্স করার জন্য মালয়েশিয়ার বিখ্যাত ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি মালয়েশিয়ায় তুলনামূলক ধর্মতত্ত্বে ভর্তি হন। সেখানে অধ্যয়নকালীন স্কলারশিপ পেয়ে ইংল্যান্ডের লিডস বিশ্ববিদ্যালয়ে চলে যান। পরবর্তীকালে লাফব্রো বিশ্ববিদ্যালয় থেকে ইসলামিক স্টাডিজে মাস্টার্স MA degree অর্জন করেন। অতপর শায়েখ মোহাম্মদ সাইফুল আজম আল আজহারী ব্রিটিশ পুলিশের ছোথলিন হিসেবে ইংল্যান্ডে কর্মজীবন শুরু করেন। সেই সময় তিনি ইংল্যান্ডে গুলজারে মদিনা মসজিদ নর্থহ্যাম্পটনে খতিবের দায়িত্ব পালন করেন। বিশ্ববিখ্যাত ইসলামিক সংস্থা মিনহাজুল কুরআন ইন্টারন্যাশনাল নর্থহ্যাম্পটন শাখার পরিচালক হিসেবে দায়িত্ব পালন করেন প্রায় ৬ বছর। পরবর্তীকালে ইংল্যান্ডের নর্থহ্যাম্পটনের একটি বিখ্যাত কমিউনিটি হলে আল নূর ইসলামিক স্কুল পরিচালনা করেন। বর্তমানে অধুনাখ্যাত আজহার একাডেমি বাংলাদেশের সম্মানিত চেয়ারম্যান এবং আমেরিকার নিউ ইয়র্কে নর্থামরক্স ইসলামিক সেন্টারের পরিচালক ও নর্থামরক্স ইসলামিক সেন্টার জামে মসজিদের খতিবের দায়িত্ব পালন করছেন। একই সাথে সিটিংস অফ নলেজ নামের একটি অনলাইন গ্রুপে মাদ্রাসা, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের সিনিয়র শিক্ষার্থীদের জন্য ধর্ম, দর্শন ও আধ্যাত্মবাদ বিষয়ক নিয়মিত দর্শ প্রদান করে আসছেন। এছাড়াও তিনি ব্যক্তিগতভাবে প্রতিষ্ঠা করেছেন আন্নুর ইসলামিক রিসার্চ সেন্টার, আন্নুর প্রকাশনী এবং আন্নুর ওয়েলফেয়ার ফাউন্ডেশন নামে তিনটি প্রতিষ্ঠান। ভোরের সূর্য দেখেই যেমন অনুমেয় হয় দিন কেমন যাবে, তেমনি শায়েখ মোহাম্মদ সাইফুল আজম আল আজহারী সম্পর্কে এমনটা বলা আতিশয্য হবে না যে শায়েখের মাঝে বহুমুখী প্রতিভা স্ফুরণ করছে। মাওলায়ে করিম শায়েখের নের হায়াত ও ইলমে অফুরন্ত বরকত দান করুন।